শুভরাত্রি বন্ধুরা, বসে পড়েছি আমরা খাওয়া দাওয়া নিয়ে রাতের। তো এই যে এখানে রয়েছে মিষ্টি, লেডিকিনি আর হচ্ছে কি যেন একটা রসগোল্লা, ঠিক আছে?
রসগোল্লা, হ্যাঁ।
তো এখন রাতে কি খাওয়া হবে চলো তোমাদের দেখিয়ে দিই, মানে কে কি খাবো।
হ্যাঁ সেইটাই।
সবাই তো একরকম খাবার খাবো না, এক একজন এক এক রকম খাওয়া হবে, ঠিক আছে?
না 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 না। আচ্ছা তুমি বলো কি দিয়ে খাওয়া?
একটা কিছু জল খাই।
এই ভাল লাগছে না, ভাল লাগছে না, একটু বাদ দাও তো মাছ।
বাবা খাচ্ছে মিষ্টি দিয়ে, এই যে রুটি করেছে, এই যে।
ভালো লাগে লোকে লোকে বলে না, ভালো লাগছে না।
শুধু শুধু আজকে কত করলাম আমি জানো?
হ্যাঁ সত্যি কথা, যে
আমি শুধু শুধু কতগুলো মাছ রান্না করলাম।
মাছের মাথা মুথা দুনিয়া রান্না হয়েছে আজকে গো।
আমি যদি জানতাম
বাবা আজকে মাছ খায়নি, আমি আর মাই মাছ খাই, তাহলে মাছের মাথা মুথাগুলি রান্না না করলেও চলতো।
যে মাছ খাবে না তাহলে আমি রান্না করতাম না, না করলেও চলতো।
হ্যাঁ এই যে আমি ভাত খাবো, আমার জন্য ভাত দিচ্ছে, অল্পই দিও, হ্যাঁ মা, বেশি দিও না,
অল্প ভাতই আছে, বেশি ভাত নেই।
রাতে আমি বেশি ভাত খাই না। ব্যাস আর দিতে হবে না, তো অনেক হয়ে যাবে রে মা, আর দিও না।
এই যে এই দিকে।
তো এই যে আমাকে ভাত দিয়েছে, তুমি কি খাবা? রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবা?
হ্যাঁ আমি রুটি মিষ্টি দিয়ে খেয়ে নেবো, যেহেতু মিষ্টি রয়েছে।
আর চলো, এই যে এটা হচ্ছে সজনে ডাঁটার তরকারি।
হ্যাঁ
আর হ্যাঁ, এই মিষ্টি কিন্তু আমার মার সেই মার সাথে দেখা করতে এসেছিলো সন্ধেবেলায়, ওর নামটা যেন কি বললো মা, ও নিয়ে এসেছিলো।
না
তো যাই হোক, এই যে
এই যে দেখো কেউ কিছু নিয়ে আসা আমার ভালো লাগে না জানো।
এখন যদি ভালোবেসে কেউ নিয়ে আসে কি করা যাবে বলো। আচ্ছা এখানে মাছের তেল রান্না হয়েছিল দুপুরে, যে মাছের তেল খাবো না এখন, রাত্রিবেলা ঠান্ডা ভাতে ভালো লাগবে।
আচ্ছা তুই এইটা দিয়ে খাবি, আর একটা বাটি দে, আমি তরকারিটা দিয়ে দিই।
হ্যাঁ এটা খাবো, তরকারি বাটি দিতে হবে না, এমনিই দাও। তাহলে এটা বলে দেবো,
না ওইটা না, ওইটা আমি চা করি সকালবেলা আমার চায়ের জন্য। নিচে ওইখানে বাটি।
এটা চায়ের বাটি তোমার।
হ্যাঁ হ্যাঁ ওইটা আমার চায়ের বাটি।
তো এই যে
মাছ নিবা? পেটিটা খায় রাখো ভালো।
মিষ্টি দিয়ে আগে খায় নিলে এখন আর মাছ খাইবো কি করে।
আচ্ছা তোকে কি দেবো বলতে?
হ্যাঁ একটা মাছের মাথাই দাও, মাছ দিতে হবে না।
আর ডিম।
হ্যাঁ দাও, একটা দাও দিই, আচ্ছা একটা আলু দিও, হ্যাঁ বেশি আলু যেন না, আলু ভালো খাই না।
হুম।
এই যে আর না না,
তা এখন দেখো সজনে ডাঁটা রয়েছে, সজনে ডাঁটা
এই যে সজনে ডাঁটাটা কী কী দিয়ে করা হয়েছিল জানো? আলু দিয়ে, মিষ্টি আলু, এমনি আলু, ঝিঙে, পটল, আর মা কটা ডালের বড়া করে তার মধ্যে দিয়েছিল। তো এই দিয়ে আমি এখন ভাত খাবো, আর মা খাবা রুটি আর মিষ্টি, তাই তো মা?
আমি রুটি আর মিষ্টি দিয়ে খাবো।
বাবাও কিন্তু মিষ্টি দিয়ে রুটি দিয়ে খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
একখানা মিষ্টি নিল ওইরকমই খায়।
একটা রুটি একটা মিষ্টি, বুঝলে? এই যে বাবা আগে মিষ্টি দিয়ে রুটি মুটি খেত না, কিন্তু এখন খায়। এই যে মা মিষ্টি নিয়েছে, আমার মা মিষ্টি হলে আর কিছু লাগে না আমার মা।
হ্যাঁ
চলো মা খাবে মিষ্টি,
আগে কি বলতো রাতে একটু মাছ হলে মাছ দিয়ে রুটি খেত, এখন মাছ ফাছ খায় না।
খায় না। আসলে বয়সের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়, তাই না? সবই বয়সের উপর নির্ভর করে।
খেতে বসে বললাম।
এই যে তরকারি, সত্যি তরকারিটা খুব ভালো হয়েছিল গো আজকে।
এই যে ভালো হয়েছে না?
হ্যাঁ সত্যি ভালো হয়েছিল তরকারিটা।
সেদিন সজনে ডাঁটা রান্না করেছিলাম, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আমার একদম ভালো লাগেনি।
গলে গেছিলো, বেশি সেদ্ধ হয়ে গেছিলো, তাছাড়া কিছুই না।
হ্যাঁ, তোকে স্পষ্ট দেখা যাচ্ছে।
এই তো
তবে আজকে সজনে ডাঁটাটা খুব ভালো হয়েছে, বেগুন দেইনি, বেশি সবজি দেইনি, বুঝলে?
সবজি তো আগুন, সবজির দাম বিশাল, তাই জন্য না, দামের জন্য আমার মাঝে আনেনি সেটা বলা ভুল।
সবজি সেটা না, সেটা না, সের জন্য না।
সত্যি কথাই বেগুন ফেগুন বেশি দিলে না সবজিটা ঘেঁটা ঘেঁটা হয়ে যেত।
তুই মিষ্টি খাবি না? আমি তো মিষ্টির কথা বললামও না তোকে।
আমি মিষ্টি খাই না, কি করবা তুমি আমাদের?
তাই তো।
তো চলো, আমাদের তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, অনেকটা রাত হয়েছে, এবার খেয়ে দিয়ে শোবো। তোমাদের নিশ্চয় খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।